আপনি লিখেছেন আমি সাধারণত মিথ্যা বলি না কিন্তু গার্মেন্টসের চাকরি নেওয়ার জন্য অভিজ্ঞতা বাড়িয়ে বলি যাতে চাকরি হয় বেতন বেশি ধরে এখন তো চিন্তায় শেষ হয়ে যাচ্ছে উপার্জন হারাম হচ্ছে কি না ভেবে এ বিষয়ে জানিয়ে বাধিত করবেন প্রিয় ভাই মিথ্যা সর্বাবস্থায় জঘন্য অপরাধ এবং মিথ্যাবাদী মিথ্যা বলতে বলতে আল্লাহ তালার কাছে কাজাব বা মিথ্যাবাদী হিসাবে যে তালিকা আছে সেই তালিকায় তার নাম চলে যায় খুবই জঘন্য একটি বিষয় আর মিথ্যাবাদীদের উপর আল্লাহ তালা লানত পতিত হয় একজন ইমানদার শুনে ঠান্ডা মাথায় মিথ্যা বলতে পারে না কোনো অবস্থাতেই অতএব আপনি যে জঘন্য অপরাধে লিপ্ত হয়েছেন সেজন্য আল্লাহ তালার কাছে দাবা করবেন তবে এর কারণে আপনার সারা জীবন উপার্জন হারাম হয়ে যাবে ব্যাপারটা সেরকম নয় আপনি উপার্জন এখন যেটা করছেন সেটা আপনার শ্রমের বিনিময়ে পারিশ্রমিক নিচ্ছেন অতএব শ্রম যতটুকু দিবেন সে ততটুকুর বিনিময় পারিশ্রম গ্রহণ করা পারিশ্রমিক গ্রহণ করার জন্য হালাল হবে কিন্তু একই সাথে শুরুতে চাকরিটা নেওয়ার ক্ষেত্রে যে মিথ্যার আশ্রয় নিয়েছেন সেজন্য আলাদা লাগে আপনার পরিপূর্ণ খাঁটি অন্তরে তবে না সোহাবা খাঁটি তবা আপনাকে করতে হবে ইরান ইসরায়েলের যুদ্ধের পরিপ্রেক্ষিতে সাধারণ মুসলিম হিসেবে আমাদের করণীয় কী ইরান ইসরায়েলের যুদ্ধের প্রেক্ষিতে শুধু নয় বর্তমান জমানাতে অনেক ঘটনা প্রবাহ আছে যে ঘটনা প্রবাহে আসলে আমাদের প্রপার কোনো ডিসিশন নেওয়া সবসময় ইজি নয় বরং ধোঁয়াশায় পরিপূর্ণ এবং ফেতনায় পরিপূর্ণ কে আমাদের আগে আসলে ফেতনা এমনভাবে পতিত হবে ধোঁয়াশা বিভ্রান্তি এমনভাবে ছেয়ে যাবে যে আমরা আসলে সিদ্ধান্তহীনতায় ভুগতে হবে এবং সঠিক এবং বেঠিক সিদ্ধান্ত বের করে আসা সঠিক এবং বেঠিক পথ নিরূপণ করা এটা কঠিন একটা ব্যাপার হয়ে দাঁড়াবে ইরানিজাইল যুদ্ধের ক্ষেত্রে ব্যাপারটা অত জটিল না হলেও একেবারে সহজও নয় একদিকে আমরা জানি যে ইরান তারা আমাদের কেবলাকে কেবলা মানে আমাদের রসুলকে রসুল মানে ইরানের শিয়ারা অপরদিকে আমরা এও জানি যে শিয়াদের একটা গ্রুপ তারা ইসলাম থেকে খারিজ হওয়ার মতো বিশ্বাস লালন করে যদিও শিয়াদের মধ্যে আরও অনেক গ্রুপ আছে যারা অনেকেই আছেন যে ইসলাম থেকে খারিজ হওয়ার মতো বিশ্বাস লালন না করলেও ভয়াবহ বিধায় তারা লিপ্ত এবং সুস্পষ্ট বিভ্রান্তি এবং গুমরাহিতে তারা আছে এ ব্যাপারে সারা বিশ্বের আহ্লা ওলামাইক্রামের কারোর কোনো দ্বিমত নেই চার মাসাবের সমস্ত ওলামাহকরাম এবং আপনার সমস্ত এম মেহাদিস মোহাদিস সবাই প্রায় একমত এটা একটা বাস্তবতা একটা বাস্তবতা হলো যে আমরা জানি সিরিয়াসহ ইরাকসহ মধ্যপ্রাচ্যের অনেকগুলো দেশে এই শিয়া প্রধান দেশটি ইরান বিভিন্ন সময় হামলা চালিয়েছে এবং বিশেষ করে অতি সম্প্রতি সিরিয়াতে হাজার হাজার বরং লাখো আহলসুন্নার আলেমদেরকে হত্যা করেছে মসজিদগুলোকে ভেঙেছে দখল করেছে এবং সেখানে আপনার শিরকের রামরাজত্ব কায়েম করেছে বিশেষ করে পাশাল আসাদ যে কসাই হিসাবে পরিচিত লক্ষ লক্ষ মানুষের জীবনহানি করেছে যে সে নিজে ইরানের অনুগত এবং ইরানের সহযোগিতা নিয়ে এসে তার এই জোলমগুলো চালিয়েছে তো এটা একটা বাস্তবতা আবার ইয়াহুদি রাষ্ট্রটির যে জোলম দীর্ঘকাল পর্যন্ত ফিলিস্তিন সহ গোটা মুসলিম বিশ্বের বিরুদ্ধে যে ভয়াবহ এবং সবচেয়ে খোলা শত্রুতায় লিপ্ত এটা তো আজকে নতুন নয় এবং কোরণকারী মাল্লা বলেছেন আল্লা তাজিদাহ আসাদ আদাউন্দিন আমানুল ইয়াহুদ ইমানদারদের সবচেয়ে বেশি কঠোর শত্রুতা করতে দেখবেন ইয়াহুদীদেরকে হেরাসুল এবং এরপরে যারা মুসিক তাদেরকে আজও আমরা দেখছি যে আমাদের পার্শ্ববর্তী দেশের মুশ্রিক দেশ এবং এই ইয়াহুদি দেশ উভয় দেশ পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলমানদের বিরুদ্ধে তারা ঐক্যবদ্ধ এবং সবচেয়ে বেশি সোচ্চার তো এই জন্য এই দুইটার মধ্যে আসলে আমরা কোনো একটাকে আপনার ইয়ে দেওয়া প্রায়োরিটি দেওয়া এমনিতে জটিল তবে এটা ঠিক যে আমরা যারা আমাদের আহলে কেবলা নয় সেই ইহুদিদেরকে সাইডে রাখলে অবশ্যই সে যারা আমাদের কেবলাকে কেবলা মানান যাদের সাথে আমাদের অনেকদিন ফেমিল আছে তারা আমাদের সন্ধ্যেচিতভাবে আমাদের বহু কাছাকাছি সেই জায়গা থেকে তাদের প্রতি আমাদের সিম্প্যাথি তাদের প্রতি আমাদের সমর্থন থাকার কথা সেরা রোমের মূলনীতির আলোকে এর পাশাপাশি তারা এই চলমান যে আগ্রাসন সে আগ্রাসনের মধ্যে তারা মাজলুমের ভূমিকা আছে সেই জায়গা থেকে আমরা মাজলুমের পক্ষাবলম্বন করাটা এটা হলো আমাদের জন্য সবসময় কর্তব্য আমরা কখনো অবস্থাতে জালে কোন অবস্থাতে জালেমের সহযোগী বা জালেমের সমর্থন এটা আমরা কোনো অবস্থাতেই করতে পারি না সেই সাথে আল্লাহ তালার কাছে আমাদের একটা কমন দোয়া থাকা দরকার আল্লাহ চলমান সমস্ত ঘটনা প্রবাহের শেষ পরিণতির জন্য ইসলাম এবং মুসলমানদের জন্য কল্যাণ বয়ে আনে সে দোয়াটা আমরা মনে প্রাণে আল্লাহ তালার কাছে বেশি বেশি নিবেদন করব এবং সকল প্রকার জুলুমের অবসান জালিমের পতনকে আমরা আল্লাহ কাছে কামনা করব কায়মন বাক্যে এবং সেই সাথে ইরান এবং শিয়া যারা আছেন তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে যে এই রকম পরিস্থিতিতে আজ সারা বিশ্বের প্রায় আহলসোনার আলেম এবং শাসকরা ইরানের তাদের প্রিভিয়াস যে আহ আলমদের আলেমদের প্রতি জোলো নির্যাতন তাদের প্রতি আপনার হত্যাযোগ্য এগুলো সত্ত্বেও ইরানের প্রতি তাদের যে সিব্যাতি ইরানের প্রতি তাদের যে সমর্থন সেটা তারা জানাচ্ছেন অতএব তারাও ভবিষ্যতে আহলে কেবলা নিজের স্বগত্রীয় ভাইদের সাথে আচরণ করার ক্ষেত্রে তারা যেন আরও দায়িত্বশীলতার পরিচয় দেন